115 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 0.301 এর বর্গমূল কোনটি? তো বর্গমূল করতে যারা জানেন না তাদের জন্য কিন্তু এই অঙ্কটা খুব কঠিন হয়ে যাবে। বর্গমূল কিভাবে করতে হয় খেয়াল করে দেখেন, অঙ্কটা কিন্তু এটা 0.0001 এটার বর্গমূল, অর্থাৎ এটাও যা এটাও তা, অর্থাৎ এটা এখানে বলা হচ্ছে বর্গমূল, তাই কিন্তু আমরা এখানে বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমরা স্বাভাবিক নিয়মে বর্গমূল করতে পারি কিভাবে, 0.301 এই সাইডে আমরা টান দিয়ে আমরা এই সাইড থেকে জোড়া মেলাতে পারি, এক জোড়া এক জোড়া, অর্থাৎ বর্গমূলের সময় আমাদের জোড়া মেলাতে হয়। তাহলে আমরা দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, আর হচ্ছে এখানে 0 0 মিল করে দিলাম, আর এখানে হচ্ছে আমরা কি লিখতে পারি, 1 দিয়ে এখানে 0 1 লিখতে পারি। আসলে এখানে অতিরিক্ত শূন্য থাকার কারণে আমরা কিন্তু এই পাশে আর টান দিয়ে বর্গমূলটা শেখালাম না। মনে রাখবেন যে 0.0001 এর বর্গমূল হচ্ছে 0.01। এই দুইটা শূন্যের জন্য একটা শূন্য আর এই 0 1-এর জন্য 1 আমি নিয়েছি। জাস্ট এইভাবেই আপনাদেরকে বর্গমূল করতে হবে এটার। তো বর্গমূলের আরো অঙ্ক সামনে যদি আসে তাহলে আমরা আরো ডিটেলস আপনাদের সঙ্গে হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এর সঠিক উত্তর কত? 0.01, তার মানে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন বলা হচ্ছে 2.5 কোন সংখ্যার 0.5%। তো সহজ অঙ্ক, কিন্তু এই যে দশমিকের ক্যালকুলেশনের কারণে কিন্তু অঙ্কগুলো কিছুটা কঠিন হয়ে যায় আপনাদের কাছে। তাহলে 2.5 বলা হচ্ছে কোন সংখ্যার, তাহলে আমরা ধরে নিলাম যে 2.5 হচ্ছে এক্স এর হচ্ছে কত পার্সেন্ট, 0.5%। তাহলে আমরা শুরুতে ধরবো, যেহেতু বলেছে কোন সংখ্যার, ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে এবার বিল্ড আপ করবো যে 2.5 কোন সংখ্যার 0.5%, তাহলে আমরা বলতে পারি এক্স এর 0.5% ইকুয়াল হচ্ছে 2.5, এটা আমরা বলতেই পারি। আমি একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা, তাহলে অ্যাকর্ডিং টু the question আমাদের হয়ে গেল। তাহলে বা কি হবে এখানে, তাহলে এক্স এর 0.5% মানে কি, 0.5 উপরে, পার্সেন্ট মানে তার নিচে হচ্ছে 100, ইকুয়াল হচ্ছে 2.5 এটা। তাহলে বা এই এক্স তো উপরের সংখ্যা, তাই না? তাহলে আমরা করতে পারি কি, 0.5-এর সাথে এক্স কে গুণ করে দিতে পারি, অথবা আমরা একটা কাজ করতে পারি যে এক্স এর যা আছে তাই রাখলাম, দশমিক যদি আমরা তুলে দেই, পরের লাইনে দেখেন দশমিক আমরা তুলে দিলাম, তুলে দিলে উপরে 5 থাকলো আর নিচে দশমিক তুলে দেওয়ার কারণে 10 আসলো অতিরিক্ত, আর 100 আছে গুণন 100 থেকে গেল নিচে। তাহলে ইকুয়াল এখানে যদি আমি দশমিক তুলে দেই তাহলে উপরে 25, তার নিচে কত, দশমিকের জন্য একটা 1 আর 5-এর জন্য একটা 0। অনেকেরই এই জায়গাটাতে প্রবলেম হতে পারে, হ্যাঁ। তো বা এক্স এর, আচ্ছা আমরা যদি কাটাকাটি করতে পারি এখানে তাহলে আরো ভালো, অথবা আমরা যদি কাটাকাটি না করি তাহলে এক্স দ্বারা 5কে গুণ করলে উপরে থাকে 5x, আর তার নিচে কত থাকে, তার নিচে থাকে 10 গুণন 100, তার মানে কত 1000, ইকুয়াল উপরে কত, উপরে 25, তার নিচে কত 10। এবার আর গুণ বা বজ্র গুণ, তাহলে 5x আর 10 গুণ হয়ে যাবে, আমি একটু এখানে করে দিচ্ছি, তাহলে 5x into 10 ইকুয়াল 25 আর 1000 গুণ হয়ে যাবে, তাহলে 1000 ইন্টু 25, এগুলো কিন্তু গুণ, ঠিক আছে, আপনারা আবার দশমিক মনে করিয়েন না। তাহলে বলেন তো এই 5 আর এই 10 তো গুণ অবস্থায় আছে, তাহলে 5 10 50, তাহলে বা আমরা বলতে পারি কি এক্স ইকুয়াল উপরে হচ্ছে 1000 গুণন 25, আর এইদিকে যেহেতু 5 10 50, 50 ইন্টু আকারে ছিল, এইদিকে গিয়ে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে 25 দুগুণ 50 2, 2 দ্বারা 1000কে কাটলে কত 500, তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পাচ্ছি, সুতরাং এক্স ইকুয়াল টু আমরা পাচ্ছি 500। এখন আমরা দেখি যে আমাদের উত্তরটা কত রয়েছে, ঠিকঠাক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেখানে 500 অপশনে রয়েছে, আমরা একটু দাগাই, রাইট, 500ই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 0.1 গুণন 0 দশমিক হচ্ছে, আচ্ছা এইখানে একটা মনে হয় দশমিক অতিরিক্ত এসেছে, তা আমি এটাকে একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু দশমিকটা অতিরিক্ত হিসেবে এসেছে এখানে। এখন দেখেন ঠিক আছে, কি বলা হচ্ছে দশমিক 0.1 গুণন 0.01 গুণন 0.001। তাহলে আমরা অঙ্কটা একটু তুলি, 0.1 গুণন 0.01 গুণন 0.001, এটা। তাহলে একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা। আমরা কি করতে পারি, এখানে আমরা গুনতে পারি যে দশমিকের পরে কয় ঘর, 3 ঘর, দশমিকের পরে কয় ঘর, 2 ঘর, দশমিকের পরে কয় ঘর, 1 ঘর। তার মানে শূন্য দশমিক দিয়ে দশমিকের পরে কয় ঘর, 3 2 5 আর 1 6, তার মানে দশমিকের পরে 6টা ঘর হবে। 1 1 আর 1 গুণ করলে কত হয় 1, আর বাকি 5টা ঘর আমাদের 0 দ্বারা মেকআপ করে দিতে হবে। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিভাবে করলাম, আমরা দশমিকের পর 6 ঘর হিসাব করলাম, যেহেতু 1 1 1 গুণ করলে 1 হয়, বাকি 5টা 0 দিয়ে মেকআপ করে দিলাম, তাহলে 0.501। তাহলে কোথায় রয়েছে আমাদের অ্যান্সারটা, 0.501। খেয়াল করে দেখেন 1 2 3, রাইট, এই গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এখন এই অঙ্কটা আমরা যদি এভাবে না করি, এভাবে না করে আমরা যদি একটু অন্যভাবে করার চেষ্টা করি, খেয়াল করে দেখেন আমাদের কিন্তু এইটা আমরা একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, মুছে দিয়ে আমরা একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করি এটাকে। তো মনে করেন যে ইকুয়াল আমরা দশমিক তুলে দেব, দশমিক তুলে দিলে নিচে কি হবে, একটা এক, দশমিকের একের জন্য একটা শূন্য গুণন, দশমিক তুলে দিলে একটা এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য গুণন, দশমিক তুলে দিলে একটা এক, তিন ঘরের জন্য তিনটা শূন্য। তাহলে উপরে কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, উপরে দাঁড়াচ্ছে 1 গুণন 1 গুণন 1 মানে 1, আর নিচে 10, 100 আর 1000 গুণ, তাহলে 3 0 2 0 5 0 আর 1 6 0, তাহলে একের পরে কয়টা শূন্য হবে, 6টা শূন্য হবে, এইভাবে, ঠিক আছে। তাহলে আমরা এবার যদি এটা দ্বারা এটাকে ভাগ করি, ভাগ করলে কি হবে বলেন তো দেখি, এটা দ্বারা আমরা এককে ভাগ করব, দশমিক দিয়ে একটা শূন্য নিব, ভাগ যায় না, আর একটা শূন্য নিয়ে আর একটা শূন্য নেব, ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য নিয়ে আর একটা নেব, ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য নিয়ে আর একটা নেব, তবুও ভাগ যাচ্ছে না, আর একটা নিলাম, এখানে একটা দিলাম, তবুও ভাগ যাচ্ছে না। দেখেন এখানে 1 2 3 4 5টা শূন্য, আর এখানে তো 6টা শূন্য, আরও একটা শূন্য নিলাম, আর একটা শূন্য নেব, এইবার ভাগ যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি একক দশক শতক হাজার অযুত লক্ষ 10 লক্ষ আর একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটাও 10 লক্ষ। তাহলে 10 লক্ষ 10 লক্ষ ভাগ যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি এখানে কত হবে 1, ডান সাইডে যেহেতু জায়গা কম তাহলে আমরা লিখছি 1, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে 10 লক্ষ আমাদের হয়ে যাচ্ছে। সিরিয়াল অনুযায়ী যা হচ্ছে তাই, 1 2 3 4 5 6 0, 1 2 3 4 5 6 0, তাহলে মিলে যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার 0.501, ঠিক আছে? তো এটা হলো ডিটেইলস, আর ওটা হচ্ছে শর্টকাটে আপনাদের চিন্তা করতে হবে ওইভাবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 0.02 গুণন 0.2 গুণন 10 এর মান কত? তাহলে 0.02 গুণন 0.2 গুণন হচ্ছে 10। তাহলে ভাগ টান দিলাম, দশমিক তুলে দিয়ে একটা এক আর দুই ঘরের জন্য দুইটা শূন্য, গুণন দশমিক তুলে দিলাম একটা এক আর দুইয়ের জন্য একটা শূন্য, গুণন এখানে তো কিছুই নেই, দশমিক নাই যেহেতু, তাহলে আমরা এখানে আর কিছুই করবো না। তাহলে ইকুয়াল উপরে কত থাকে 2 গুণন 2 গুণন 10, আর নিচে কত থাকে 100 গুণন 10, তাহলে 10 10 ক্রস। আমরা যদি কাটাকাটি করি এখানে দেখেন, আচ্ছা 2 দুগুণ 4, আমরা কাটাকাটি করবো না, উপরে 4 আর তার নিচে কত 100, দেখেন 100। তাহলে যদি ভাগ করি দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যাচ্ছে না, একটা শূন্য দিয়ে আর একটা শূন্য এবার ভাগ যাচ্ছে, তাহলে 401 400 মিলে যাচ্ছে। তাহলে আমাদের সঠিক উত্তর 0.04। তাহলে কোথায় রয়েছে 0.04, গ নম্বর যে অপশনটা রয়েছে সেখানে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন 0.07 এর 3% কত? তো 0.07 এর 3% কত হবে খেয়াল করে দেখেন, আমরা 0.07 এর 3% মানে কত, উপরে 3 তার নিচে 100, নিশ্চয়ই আপনারা বোঝেন। এবার আসেন দশমিক আমরা তুলে দিলে নিচে একটা 1 হবে আর দুই ঘরের জন্য দুইটা শূন্য হবে। তাহলে এর তো কিছুটা গুণের মতো কাজ করে, এবার উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে উপরে 3 আর 7 গুণ করলে 3 7 21, আর নিচে 100 আর 100 গুণ করলে কত হয় 1 দিয়ে 4টা শূন্য। তাহলে এবার যদি আমরা ভাগ করি তাহলে ভাগ করলে কত দাঁড়াবে, ভাগ করলে দাঁড়াবে আমাদের 21, এখানে দশমিক দিয়ে শূন্য ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য দিব, এবার মনে হয় ভাগ যাচ্ছে, এটা 21,000 আর এটা 10,000, তাহলে 10,000 দুগুণ 20,000, দেখেন খেয়াল করে থাকলো কত 1,000 থাকছে, তাহলে 0.002। আচ্ছা 0.002 বলতে কোনটা বোঝায়, এটা, এটা নাকি এটা? একটু আমরা খেয়াল করে দেখি পার্সেন্টেজগুলো। আচ্ছা এখানে অপশনটা দেওয়া আছে 21, 21% মানে তো কখনোই এটা না, 21% মানে উপরে 21 তার নিচে 100, এটা উত্তর হবে না। আচ্ছা এবার আসেন এটা, তাহলে 0.21%, তাহলে 0.21% মানে কত, 0.21 তার নিচে কত 100। আমরা যদি দশমিক তুলে দিয়ে একটা 1 নেই আর 21-এর জন্য যদি দুইটা শূন্য নেই, তাহলে উপরে 21 আর তার নিচে কত 1 2 3 4টা শূন্য হচ্ছে, সরি 4টা শূন্য হচ্ছে, তার মানে 21 ভাগ 10,000 এটা হচ্ছে, তার মানে আমাদের তো এটাই এখানে ছিল তাই না, তার মানে এটার প্রতিনিধি কিন্তু এটা। দেখেন অঙ্কের অ্যান্সারটা কিন্তু একটু ক্রিটিক্যালি দেওয়া রয়েছে।
ওকে, আপনারা মনে করতে পারেন যে কোনোটি নয় অ্যান্সার হবে। আচ্ছা, আমরা একটু দাগিয়ে শিওর হই, এ ধরনের অঙ্ক আগে কখনো আমি করিনি, আজকেই ফার্স্ট করছি, তাহলে দেখি আমরা এটা উত্তর হবে কিনা। রাইট, দেখেন এটাই উত্তর। ওকে, তো একটু যদি না বুঝে থাকেন একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে অপশনগুলোর মধ্যেও কিন্তু অঙ্ক লুকায়িত আছে। এই অঙ্কটা তো করতে হবে হবে, তাছাড়াও এই যে অ্যান্সারটা এসেছে এই অ্যান্সারটার প্রতিনিধিকে, মানে চারটা অপশনের মধ্যে কোনটা সেটা আপনাকে খুঁজে বের করতে হবে আবার ক্যালকুলেশন করে। এটা তো হবেই না, কারণ 21 ভাগ 100 যেটা এখানে ছিল না, আমাদের কিন্তু আর ভাগ করার প্রয়োজন পড়ছে না। 0.021%, তার মানে এটা একটু বড় হয়ে যাবে, মানে সংখ্যাটা এটার তুলনায় শূন্য বেশি বেড়ে যাবে এখানে। এই জন্য খ নম্বর অপশনটাতে আমাদের যেহেতু 21 ভাগ 10,000 আসছে, কয়টা, 1 2 3 4 5টা শূন্য, তার মানে 21 ভাগ চারটা শূন্য, তার মানে 21 ভাগ 10,000, এই জন্য এটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, আমি বর্গমূল করে দিতে চেয়েছিলাম, আলোচনায় বলেছি একটা পর্যায়ে। তো 0.9 এর বর্গমূল কত, এই টানটা কিন্তু আমরা এইভাবে দেব। তাহলে 0.09 এর বর্গমূল কত, তাহলে 0.09 এর বর্গমূল করার জন্য আমরা ডান সাইডে কিন্তু একটু গ্যাপ রেখে টান দিয়ে দেবো। কেন গ্যাপ রাখলাম? আমরা এটা এক জোড়া মেলাবো, আরও যদি ঘর দরকার হয় আরেক জোড়া, আরও যদি দরকার হয় ঘর তাহলে আরও এক জোড়া, কেননা দশমিক আর ডান দিকে আমরা শূন্য দিতেই পারি। তাহলে 0 দশমিক আছে, 0 দশমিক দিয়ে দিব। 09 আছে, তার মানে আমরা কত বসাবো, 3 বসাবো, তাহলে 3 তিরিখা কত হবে 9। তাহলে দেখেন মিলে গেল 0, তাহলে দুইটা শূন্য আছে এখানে, দুইটা শূন্য কেটে নামাবো, দুইটা শূন্যের বদলে এখানে একটা শূন্য দিব, তাহলে 0.30। ওকে, এটা দ্বারাও ঠিকভাবে বোঝা গেল না, তাহলে আমরা দেখি 0.30 আমাদের অ্যান্সার, মানে এটা, ঠিক আছে? তাহলে খ নম্বর রাইট, খ নম্বর অপশনটা রাইট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন 106 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, 0.1%কে দশমিকে প্রকাশ করুন। তাহলে 0.1% মানে কত, উপরে এটা, তার নিচে হচ্ছে 100। নিশ্চয়ই বোঝেন যে যার সাথে পার্সেন্ট থাকে তার নিচে 100 থাকে। দশমিক তুলে দিলে একটা 1 হয়, আর একের জন্য একটা শূন্য হয়, তাহলে উপরে 1, তার নিচে একটা 1 দিয়ে কয়টা শূন্য, তিনটা শূন্য। তাহলে যদি আমরা ভাগ করি এককে তাহলে কি হয়, আচ্ছা একটু গ্যাপে আমি টানটা দিতে চাই, আর একটু গ্যাপে, তাহলে 0 দশমিক দিলাম, মানে দশমিক দিয়ে একটা শূন্য নিব, ভাগ যায় না, আর একটা শূন্য দিয়ে আর একটা নিব, ভাগ যায় না, আর একটা শূন্য দিয়ে আর একটা নিব, এবার ভাগ যায়, তাহলে 1000 একে 1000, তাহলে কত হচ্ছে 0.001। তাহলে কোনটা অ্যান্সার, এই যে খ নম্বর যেটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো একটু দেখি, রাইট, এটাই হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 98 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে 0.1 গুণন 0.01 গুণন 0.001 ভাগ কত, 0.2 গুণন 0.02 গুণন 0.002। ওকে, তো এই অঙ্কটাতে আমরা কি করতে পারি বলেন তো দেখি। আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তার মানে আমরা এই ঘরটা আর এই ঘরটা তুলে দিব। সমান সংখ্যক ঘর থাকলে আমরা তুলে দিতে পারি, দশমিক উঠে গেল। 0.
এরপর 2 ঘর, শূন্য দশমিকের পরে 2 ঘর, তার মানে এই ঘরটা আর এই ঘরটা আমরা তুলে দিলাম। এবার এখানে 3 ঘর, এখানে 3 ঘর, এটা আমরা তুলে দিলাম, তাহলে 1 1 1 গুণ করলে 1 হয়, আর 2 2 2 গুণ করলে 8 হয়, তাহলে 1 ভাগ 8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে আমাদের উত্তরটা রয়েছে ঘ নম্বরে, ঠিক আছে। এটা দেখেন 101 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, 0.2 গুণন 0.02 গুণন 0.002 গুণন 0.0002, তার মানে এখানে 4 ঘর, এখানে 3 ঘর, এখানে 2 ঘর, এখানে 1 ঘর। আচ্ছা বলেন তো দেখি তাহলে 0 দশমিক এর পরে মোট কয় ঘর? 1, 2 1 3, 3 3 6, 6 4 10, তাহলে মোট 10টা ঘর হবে। তাহলে 2 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16। তাহলে আমি কি করলাম, এইদিকে 16 বসাবো, তার মানে 2 ঘর চলে গেল, আরো 8টা শূন্য হবে, 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা 0 1 6। তাহলে কোথায় রয়েছে 8টা 0 1 6? তাহলে আমরা একটু শূন্যগুলো গণি, 1 2 3 4 5 6 7, 8টা 0 1 6, তার মানে অবশ্যই বি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবার এই অঙ্কটাতে দেখেন ভাগ রয়েছে, অর্থাৎ উপরে একটা ফ্র্যাকশন, নিচে একটা ফ্র্যাকশন, এর মধ্যে ভাগ। তাহলে আমরা একটু অঙ্কটা তুলবো, 0.0005 বা 5, আর নিচে হচ্ছে 0.008, ঠিক আছে। তাহলে দেখি 3টা 0 5 ঠিক আছে, আর 2টা 0 8 ঠিক আছে। তাহলে আমরা একটু ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা। তো খেয়াল করে দেখেন আমরা দশমিকের পরে দেখতে পাচ্ছি 4 ঘর, দশমিকের পরে 3 ঘর, তাহলে ডানে একটা শূন্য দিয়ে আমরা ঘর মেকআপ করলাম, এটা আর এটা তুলে দিলাম। তাহলে উপরে থাকলো 5, তার নিচে কত থাকলো 80। তাহলে 5 1 5 আর 5 16 80, তাহলে 1 ভাগ 16। এখন অ্যান্সার যদি 1 ভাগ 16 না থাকে তাহলে আমি যদি ভাগ করি তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিব, ভাগ যায় না, আর একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিব, ভাগ যাচ্ছে। তাহলে আমি বলতে পারি 6 16 96, থাকলো কত 4, দশমিকের জন্য 0, 16 দুগুণ 32, থাকলো কত 8, দশমিকের জন্য 0, তাহলে 0 দশমিক মানে 0.062, দশমিকের সামনেই শূন্য আমাদের এমনিতেই থাকে, তাহলে 0.062 আমি 3 ঘর পর্যন্ত করলাম, চাইলে আরও করতে পারতাম। তো দেখি অ্যান্সারের সাথে আমাদের মেলে কিনা, 0.062, তাহলে 062 কোথায় রয়েছে, এই যে এখানে দেখেন 0.062, আরও এবারে 5 আসতো, যেহেতু জায়গা কম এই জন্য আমরা করলাম না। তাহলে বলেন তো দেখি আমরা যদি অপশনটা ট্রাই করি এইটা, তাহলে রাইট হয় কিনা, রাইট, খ নম্বর বা বি নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এ ইনভার্স দেওয়া রয়েছে ইকুয়াল 0.2 হলে a to the power 12 equal to কত? তো গতানুগতিক ধাঁচের অঙ্ক নয়, কিছুটা ব্যতিক্রমধর্মী অঙ্ক। তো আমি যদি বলি যে দেওয়া আছে, বলেন তো কি দেওয়া আছে, এ ইনভার্স ইকুয়াল 0.2। আচ্ছা, বা আমরা এ ইনভার্সকে এভাবে লিখতে পারি 1 ভাগ এ কিউব, নিশ্চয়ই আপনারা জানেন, ইকুয়াল এটাকে আমরা কি লিখতে পারি, দশমিক তুলে দিলে একটা 1 হয় আর দুইয়ের জন্য একটা শূন্য, তাহলে 2 ভাগ কত 10 হচ্ছে, কাটাকাটি করলে কত হয় 2 1 2, 5 দুগুণ 10, তার মানে আমরা বলতে পারি 1 ভাগ এ কিউব ইকুয়াল টু 1 ভাগ 5। এখন এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে আমরা যদি আর গুণ করি তাহলে এ কিউব ইকুয়াল টু কত হবে 5, তাহলে বা কি দাঁড়াবে, এ ইকুয়াল টু এই যে 5 আছে, এই 3 যদি ওইদিকে যায় তাহলে কিউব রুট হয়ে যাবে, তার মানে আমরা এভাবে বলতে পারি 5 টু the পাওয়ার এই 1, এই 3 উল্টে যায়, অর্থাৎ 1 ভাগ 3 হয়ে যাবে। তাহলে এর মান হচ্ছে 5 টু the পাওয়ার 1 ভাগ 3। অর্থাৎ এই দিকের কোনো একটা পাওয়ার সংখ্যা যদি ওই দিকে সমান চিহ্ন অতিক্রম করে তাহলে উল্টে যায়, অর্থাৎ 3-এর নিচে 1 আছে, একটা উপরে চলে গেল আর 3টা নিচে নেমে আসলো। তাহলে এর মান পেয়ে গেলাম। তাহলে বলেন তো কিসের মান বের করতে বলেছে, a to the power 12 এর মান। তাহলে সুতরাং আমরা বলতে পারি a to the power 12 equal, sorry আমরা ভুল লিখেছি, কি হবে a to the power 12 equal আমরা লিখতে পারি এ হচ্ছে 5, এর মান হচ্ছে 5 টু the পাওয়ার 1 ভাগ 3, তার উপরে কে থাকতেছে 12 থাকতেছে। তো পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে পাওয়ার পাওয়ার যদি গুণ হয় তাহলে 1 ভাগ 3 ইন্টু হচ্ছে 12, তাহলে 3 4 12 4, তাহলে 5-এর উপর কত 4 1 4, তাহলে 5-এর উপর 4 মানে কত, কয়টা 5, 4টা, 5 গুণন 5 গুণন 5 গুণন 5, 5 5 25, 5 5 25, 25 25, 625। অঙ্কটা মোটামুটি মিডিয়াম লেভেলের অঙ্ক, হার্ড না আবার ইজিও না, ঠিক আছে? তার মানে 625 হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন বি নম্বর অপশনটা রাইট। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 0.001 যোগ 0.1 গুণন 0.1 ইকুয়াল টু কত? তাহলে 0.201 যোগ এই দুটো যদি আমরা গুণ করি, দশমিকের পর এক ঘর, দশমিকের পর এক ঘর, তার মানে শূন্য দশমিকের পর দুই ঘর হবে, 1 1 1, তার মানে 0 1 হয়ে গেল। এবার আমরা যোগ করব। যোগের সময় আমরা করব কি, 0.001 আর 0.01 এটা আমরা মিল করব। মিল করার পরে ডান দিকে কিছু নাই, শূন্য দিব অথবা ফাঁকাই রাখবো। তাহলে আমরা চাইলে শূন্য দিয়ে নিতে পারি। তাহলে 0 আর 1 1, 1 আর 0 1, 0 0 0.0, তাহলে 0.011। তাহলে কত হচ্ছে অ্যান্সার? 0.011 কোথায় রয়েছে? এই যে দেখেন 0.301। আচ্ছা, আমাদের কোথাও ভুল হয়েছে কিনা আমরা একটু খেয়াল করব। আমাদের তো কোথাও ভুল হয়নি বলা চলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যান্সারগুলোর সাথে আমাদের এই অ্যান্সারটা মিলতেছে না। তো তারপরেও আমরা একটু চেক করে আসি যে আমাদের কোথাও ভুল হলো কিনা। ওকে, একটু চেক করলাম, আমাদের তেমন কোথাও ভুল নেই বলা চলে। তো আমরা অনেক সময় এই ধরনের অঙ্কের উত্তর হয়তো অপশনে পাবো না, তো আমরা যদি নিশ্চিত থাকি, আচ্ছা আমি আর একটু ট্রাই করে দেখি আরেকবার যে আমাদের কোথাও ভুল হয়েছে কিনা। ওকে, তো আমি এই অঙ্কটা মুছে দিয়ে আরেকবার করাচ্ছি, দেখেন ভালো করে। 0.201 যোগ 0.1 গুণন 0.1। ওকে, তাহলে 0.001 যোগ, এখানে আমরা যদি আলাদা জায়গায় দুটো গুণ করি তাহলে 0.1 গুণন 0.1, দশমিক তুলে দিলাম একটা এক, একের জন্য শূন্য, গুণন দশমিক তুলে দিলাম একটা এক, একের জন্য শূন্য, তাহলে উপরে 1 1 1, নিচে 10 10 100। তাহলে 1 ভাগ 100 মানে কত? তাহলে 100কে 100 দ্বারা আমি এককে ভাগ করব, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য নিলাম, তাহলে 100 1 100। তাহলে এটার ফলাফল কত? 0.01। ঠিক আছে, তাহলে আমরা এখানে বসালাম 0.01। এবার আসেন এই দুটো আমরা যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে যোগের সময় আমরা দেখতে পাচ্ছি যে 0.001 আর এখানে শূন্য দশমিক, দশমিক বরাবর কিন্তু দশমিক দিতে হবে 01, তাহলে 01 আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা 1 আছে 1 নামালাম, 0 আর 1 যোগ করলে 1, 0 0 0, দশমিক দশমিক দিলাম, তাহলে 0.011 হচ্ছে অ্যান্সার। যেহেতু নেই তার মানে এই অঙ্কের উত্তর আমরা দাগাবো না, ঠিক আছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। পরের অঙ্কটা দেখেন, মোটামুটি সহজ অঙ্কগুলো হচ্ছে এখন আমাদের কাছে আরো সহজ হয়ে গিয়েছে। তাহলে কি আছে, দশমিকের পর এক ঘর, দশমিকের পর দুই ঘর, দশমিকের পর তিন ঘর, তাহলে 3 2 5 আর 1 6 ঘর হবে, তাহলে 0.6 ঘর হবে, তাহলে 2 5 দুগুণ 10, 10 1 10, তাহলে শেষে আমরা 10 বসালাম। আর যেহেতু মোটামুটি কয় ঘর আছে, 6 ঘর আছে, তাহলে 2 ঘর হয়ে গিয়েছে, সামনে কয়টা জিরো, 1 2 3 4টা জিরো। এখন আসেন যে এখানে এই যে শেষের শূন্য এটা কিন্তু মূল্যহীন, তার মানে আমরা বলতে পারি 0.4001, ঠিক আছে। তো এখন এই অপশনটা কোথায় আছে, ক নম্বরে আছে। আমরা একটু চেক করে দেখি যে আমাদের উত্তরটা সঠিক হলো কিনা। রাইট, আমাদের উত্তরটা সঠিক হয়েছে। কিন্তু কেউ যদি বলে যে এখানে তো এক ঘর, এখানে দুই ঘর, এখানে তিন ঘর, 3 2 5 6 ঘর থাকার কথা, এখানে 5 ঘর কেন মোট? তার মানে বুঝতে হবে যে এই যে 5 আর 2 আর 1 গুণ করে যে 10 হয়েছে, এই শেষের জিরোটা আমরা কিন্তু হিসাব করি না আর পরে, কেননা শেষে জিরো দেওয়াও যা না দেওয়াও তা, এই জন্য কিন্তু এখানে মূল উত্তরে 5 ঘর হয়েছে টোটাল। আপনি যদি মূল নিয়মে করেন, অর্থাৎ দশমিক তুলে দিয়ে একটা এক, একের জন্য শূন্য, এভাবে যদি প্রত্যেকটা করেন তাহলে দেখবেন সরাসরি এই উত্তরটাই চলে এসেছে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 86 নম্বর অঙ্কটা দেখেন, আমার মনে হয় এখন এই অঙ্কটা আপনারা করতে পারবেন। কেন বলেন তো? কেননা দশমিকের ক্যালকুলেশন আপনারা বুঝে গিয়েছেন যে কিভাবে করতে হয়। তো আমার মনে হচ্ছে যে এটা আমি আর না করে দেই, আপনাদের হোমওয়ার্ক দিয়ে দিই। তো এটা আমি HW দিলাম, অবশ্যই আপনারা অঙ্কটা করে কমেন্ট সেকশনে আমাকে জানাই দেবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 62 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 0.009 গুণন 0.1 দিয়ে 3টা শূন্য গুণন 5 সংখ্যাটি কত? এখানে দেখেন এটার সাথে কিন্তু কোনো দশমিক নেই, তো সরাসরি অঙ্কটা আমরা তুলব 0.009 ইন্টু 0.1 3টা শূন্য ইন্টু 5। আমরা তুললাম, অঙ্কটা একটু ব্লার করে দিলাম স্ক্রিনটা। তাহলে আমি যদি দশমিক তুলে দেই তাহলে দশমিকের জন্য একটা 1 আর 3 ঘরের জন্য 3টা শূন্য গুণন, আমি যদি দশমিক তুলে দেই দশমিকের জন্য একটা 1 আর 3 4 ঘরের জন্য 4টা শূন্য, ওকে। আর এটা তো 5 5 আছে, তাহলে উপরে হচ্ছে 9 ইন্টু 1000 ইন্টু হচ্ছে 5 বা 5, তাহলে নিচে কত 1000 গুণন হচ্ছে কয়টা শূন্য, 4টা শূন্য, মানে 10,000। তাহলে 1000 1000 ক্রস, তাহলে 5 9 কত হয়, 5 9 45, 45 আর নিচে হচ্ছে 1 দিয়ে 4টা শূন্য। তাহলে যদি আমরা ভাগ করি তাহলে আমরা একটু ভাগ করবো এখানে কাকে, 1000 দ্বারা সরি 10,000 দ্বারা কাকে ভাগ, 10,000 দ্বারা আমরা 45কে ভাগ করব। তাহলে 10,000 ভাগ 45, তাহলে আমরা একটু গ্যাপ দিয়ে ভাগ টান দিলাম, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ যায় না, একটা শূন্য নিয়ে আরেকটা নিলাম, ভাগ যায় না, আরেকটা শূন্য নিয়ে আরেকটা নিলাম, এবার ভাগ যাচ্ছে, 45,000 হয়ে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি 4 10-এ 40,000। ওকে, থাকলো কত? 5,000। দশমিকের জন্য একটা শূন্য নিলাম, আবার আমরা বলতে পারি 5 10-এ 50,000 হয়ে গেল। তাহলে 0.005 আমরা বলতে পারি 0045 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 0.0045। আমরা একটু দেখি মিলায়া হয় কিনা অ্যান্সারটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখি চারটা মানে 0045 কোথায় আছে, এই যে বি নাম্বার অপশনে রয়েছে, তাই বি নাম্বার অপশনটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 23 নম্বর অঙ্কটা দেখেন, এটাও মানে রিসেন্ট একটা চাকরির পরীক্ষায় আসা অঙ্ক এবং খুবই সহজ অঙ্ক। দেখেন সরাসরি হচ্ছে আমরা দশমিক তুলে দিতে পারবো না এখানে, কেননা এখানে দশমিকের পরে দুই ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর আছে এবং এই দুটো সংখ্যার ক্ষেত্রে আমাদের নিচে গুণ আকারে আমাদের কিন্তু সংখ্যা লিখতে হবে। তাহলে আমরা এখানে একটু ট্রাই করে দেখি যে ঠিকঠাক হচ্ছে কিনা। আমরা দশমিকের পর দুই ঘর, দশমিকের পরে দুই ঘর আমরা তুলে দিতে পারি। গুণ আছে 0.02, তাহলে গুণন চিহ্ন দিয়ে দশমিকের জন্য একটা এক আর দুই ঘরের জন্য দুইটা শূন্য দিব, গুণন এখানে দশমিক তুলে দিয়ে একটা এক আর চারের জন্য একটা শূন্য দিব, তাহলে উপরে থাকলো 4 গুণন 5 হচ্ছে, এই দশমিক তো তুলে দিয়েছি তাই না, গুণন হচ্ছে 2, আর নিচে থাকে 10 গুণন 1 গুণন 100। তাহলে উপরে আমরা করতে পারি কি, 4 5 20, 20 দুগুণ 40, তাহলে উপরে থাকে 40, তার নিচে থাকে 1 দিয়ে, খেয়াল করে দেখেন 0 100, তার মানে 100 আর 10 গুণ করলে কত হয় 1000, তাহলে 1000 থাকলো, 0 0 ক্রস করে দিলাম, তাহলে উপরে থাকলো 4, তার নিচে থাকলো 100, তাহলে 100 দ্বারা 4কে ভাগ, দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যায় না, একটা শূন্য দিয়ে আর একটা শূন্য ভাগ যায়, 4 দিয়ে 100কে গুণ করলে 400, তাহলে 0.04 হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? খ নম্বর অপশনে রয়েছে। আমরা একটু ট্রাই করে দেখি, রাইট, এটাই হচ্ছে আমাদের রাইট অপশন। তো আমার মনে হয় এই হচ্ছে আমাদের ভগ্নাংশ টাইপের অঙ্কগুলো, দশমিক ভগ্নাংশ। আমরা স্পেসিফিকভাবে অঙ্কগুলো করছি চ্যাপ্টার ওয়াইজ। তো শেষ পর্যায়ে বলি একটু যে যারা আমার কাছে চাকরির গণিত শিখতে চান আপনারা, তারা অবশ্যই অবশ্যই 01642702760 এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 510 টাকা কোর্স ফির বিনিময়ে 4 মাস আমার কাছে নিরবিচ্ছিন্নভাবে আপনারা ম্যাথ শিখতে পারবেন, পাশাপাশি পিডিএফ শিট পাবেন এবং মডেল টেস্ট দিতে পারবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।